আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা লাবড়ার রেসিপি রান্না করা দেখাবো আপনাদেরকে আজকে। লাবড়ার অনেকগুলো রেসিপি আপনারা ইউটিউবে পাবেন, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করছি। প্রথমে চেয়েছিলাম বিভিন্ন ধরনের শীতকালীন সবজিগুলো দিয়ে আমি রাইস কুকারে করে দেখাবো ইউনিকভাবে, কিন্তু রাইস কুকারটা অন করতে পারিনি, অন হয়নি কোনো কারণে। তারপর আমি এখানে নিয়েছি কী কী সবজি: ফুলকপি, সিম, গাজর, বরবটি, মটরশুঁটি, সবগুলো সবজি কেটে ধুয়ে নিয়েছি ভালো মতো। তারপরে আমি একটা কুকারে দিতে নিয়েছিলাম, কিন্তু হচ্ছিল না। তারপর আমি এটা একটা কড়াইতেই দিয়েছি, কিন্তু এর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ এবং দুটো তেজপাতা ধুয়ে এটার মধ্যে দিয়ে মেখে নেড়ে চেড়ে এবং সামান্য পানি দিব সবজি সিদ্ধ করার জন্য। বেশি পানি দেওয়া যাবে না, সবজি সিদ্ধ হওয়ার সময় সবজি থেকেও পানি বের হবে। এরপর উপর থেকে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ঢেকে দিব কিছুক্ষণ সেদ্ধ করার জন্য। আর আমি এতে কিছু টমেটো কুচিও অ্যাড করেছি। টমেটো কুচি অ্যাড করার পরে এটা হাই হিটে আমি 10 মিনিটের মতো সেদ্ধ করে নিব সবজিগুলো। আর সবজির পানি আবার অনেকেই হচ্ছে ফেলে দেয়, এই সবজির পানিটুকু ফেলে দিলে কিন্তু সবজির যে ভিটামিনসগুলো আছে সেটা আপনি কিছু পাবেন না, পুষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। দেখেন 10 মিনিট পরে আমার সবজিটা সেদ্ধ হয়ে আসছে আর পানিটুকু টেনে এসেছে। কিন্তু এখানে অনেকেই বেশি পানিও রাখে, অনেকে একটু কম রাখে। তো আমি পানি শুকানোর জন্য আরেকটু রেখে দিলাম। তারপর আমি হচ্ছে এটাতে একটা ফোড়ন দিব। তো আমি রান্নার তেল নিয়ে নিলাম কড়াইতে। এরপর হচ্ছে রান্নার তেলের সাথে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিব, হাফ বাটি হাফ বাটি করে রসুন কুচি দিয়ে দিলাম এবং কিছু পাঁচফোড়ন দিব। আমি যেহেতু ফোড়ন বলেছি, আর লাবড়া রেসিপিতে পাঁচফোড়ন না দিলেই না। তো পাঁচফোড়ন দেওয়ার পরে আমি এটা হচ্ছে একটু নেড়ে নিব। নেড়ে চেড়ে হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি এবং রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে হচ্ছে দুটো শুকনো মরিচ চিড়ে দিয়ে দিবেন, তাহলে দেখবেন এটার ফ্লেভারটা আরও ভালো আসছে। আর সবজির ভিতরে কি লবণটা ঠিক মতো এই লেগেছে কিনা সেটাও একটু চেক করে নেবেন। যদি লবণ প্রয়োজন হয় তাহলে একটু লবণ দিয়ে নিতে পারেন সবজির ভেতরে। তেলের ভিতরে গিয়ে লবণ দিবেন না, কারণ এতে তেলের নিচেই হচ্ছে লবণটা একদম ভেজে ইয়া হয়ে যায়, কালো কালো হয়ে যায়। আর আমি কিছু আস্ত জিরা দিয়ে দিচ্ছি, জিরা ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আর দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো মতো লাল লাল বাদামি হয়ে আসলে আমি এটা হচ্ছে সবজিটা এটার ভিতরে দিয়ে ফোড়ন দিয়ে ফেলব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে হচ্ছে আমি আস্তে আস্তে করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেখেন লাল লাল হয়ে এসেছে। আর একটু বাদামি করবো আমি, আর একটু বাদামি করে আমি এটাকে এটার উপরে দিয়ে দিব। ও সবজিটা ঢেলে সেদ্ধ করা সবজিটা, অনেকে হচ্ছে সবজিটা হচ্ছে আর একটু আধা সেদ্ধ রাখেন, ওই ক্ষেত্রে কথা আলাদা, কিন্তু আমি এভাবেই রাখলাম। আমার পছন্দ অনুযায়ী আমি লাবড়াটা এভাবেই করেছি। খুব সহজেই এই লাবড়াটা বানানো যায়, আর এটাতে কিন্তু অনেক পুষ্টি রয়েছে। আপনারা সবাই এটা বাড়িতে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন। এই যে আমি ফোড়নটা দিয়ে দিলাম, সবজিটা আর ঢেলে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আর 5 মিনিটের মতো নেড়ে চেড়ে দিব। আর উপর থেকে কিছু ধনেপাতা কুচি অ্যাড করলে এটা আরও বেশি ভালো হয়। ধনেপাতা কুচি অ্যাড করলে এই লাবড়া রেসিপিটা থেকে অনেক বেশি ভালো স্মেল আসে আর খেতে খুব বেশি মজা হয়। আর আমি বলেছিলাম স্বাদ মতো লবণটা আমি আবার একটু দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়েছিল। লবণটা দেওয়ার পরে এখন তরকারিটা কিন্তু এক অন্যরকম তো হয়েছে। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই জানাবেন।